যখন মানুষের মৃত্যু হতে থাকে তখন তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা তখন আসে যখন তার রূহ গলা পর্যন্ত পৌঁছে যায়। ফেরেশতা এসে প্রশ্ন করে, আজ তোমার সেই শক্তিশালী শরীর কোথায়, কেন এভাবে নিস্তেজ হয়ে পড়ে আছে? আর যখন রূহ বের হয়ে যায় তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, তোমার সেই ধন সম্পত্তি কোথায় গেল যা তুমি একত্রিত করেছিলে? আর যখন তার জানাজা উঠানো হয় তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুমি এতটা লম্বা সফরে বের হয়েছ যে সফর তুমি আগে কখনো করনি। আজ তোমাকে এমন ঘরে রাখা হবে যেই ঘরে তোমার কোনো সঙ্গী হবে না। যখন কবরে নামানো হবে তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, কাল পর্যন্ত তুমি জমিনের উপরে হাঁটছিলে, আজ জমিনের নিচে শুয়ে আছো আর কাঁদছো। কাল পর্যন্ত সবাই তোমার সঙ্গী ছিল, আজ তুমি একা। আর যখন কবরে মাটি চাপা দেওয়ার পর সবাই চলে যায় তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, তোমার সব আপনজন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, যদি তারা তোমার জন্য থেকেও যায় তাহলেও তোমার কোনো সুবিধা হবে না। আজ তুমি জান্নাতের সুসংবাদ পাবে আর নয়তো জাহান্নামের ভয়ঙ্কর আযাব। ইয়া আল্লাহ, আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। তাই কমেন্টে অবশ্যই আমিন লিখুন।